তিরিশ সেকেন্ডে কীভাবে আপনারা একটি ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, তো এর জন্য আপনাদের চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। তো আমি এখান থেকে গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে আসার পর আপনারা সার্চ বক্সে ক্লিক করবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, আর ই এম ওই রিমুভ ব্যাকগ্রাউন্ড লিখে ক্লিক করার পর আপনারা সার্চ করবেন। এখানে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপলোড ইমেজ, আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজ ক্লিক করার পর আপনাদের কাঙ্ক্ষিত ছবিটা সিলেক্ট করবেন। তো আমি এই ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। এর উপর ক্লিক করে উপরে কর্নারে দেখেন ডান লেখা আছে, এই যে ডান, ডানে ক্লিক করবেন, হয়ে যাবে। ডান দেওয়ার পর প্রসেসিং চলতেছে। তো দেখেন আমার ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এভাবেই আপনারা আপনাদের যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। কোনায় দেখবেন ডাউনলোড অপশন, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।